গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি জয়া নিয়ে এসেছি তোমাদের কাছে ছোট্ট ছোট্ট রেসিপি ভিডিও নিয়ে। ভিডিওটিকে স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। হাজারো কাজের মধ্যে চলে আসি তোমাদের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি দেড় বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর জল নেব দ্বিগুণ। দেখো চালের মধ্যে লবঙ্গ ঘি মাখিয়ে নিয়েছি। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দিলাম কামধেনু রং। তোমরা চাইলে এর মধ্যে একটু আদা বাটাও দিয়ে দিতে পারো। দেখো যেহেতু চাল নিয়েছি দেড় বাটি, এখানে তিন বাটি গরম জল বসিয়েছি। এই যে এখানে আমি কড়াই বসিয়েছি। এটা সাদা তেল দিলাম, আগে ঘি দিয়েছি। এর মধ্যে দেখো এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি, কড়াই উল্টে যাচ্ছে। দেখো কিছুটা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কড়াইটা উল্টে যাচ্ছে, তার জন্য ভালো করে তোমাদের দেখাতে পারছি না। ভালো করে মুড়ির মতো ভেজে নিচ্ছি চালটা। এবারে আমি এর মধ্যে দেব লবণ, চিনি, সব কিন্তু স্বাদ অনুযায়ী পড়বে। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য চিনিটা একটু বেশিই দেবো। এর মধ্যেই আমি মিঠা আতর দিয়ে দেবো। এই যে এই মশলাটা একটু দিয়ে দিলাম। এই মশলাটা আমরা বিরিয়ানি, ফ্রাইড রাইস সব কিছুতে দিয়ে থাকি। এই যে জলটা টেনে এসছে, এবার আমি পোলাওটাকে দমে দেব। আর একটু উপর দিয়ে মশলা ছড়িয়ে দিয়ে পোলাওটা আমি দমে বসিয়ে দিলাম। গ্যাসটা সিমে দিয়ে পোলাওটা দমে দিয়েছি। এবার এই পাশে একটা কড়াই বসিয়েছি, বাটার পনির করব। এখানে পনির কেটে রেখেছি আর মশলা এখানে বেটে রেখেছি। মশলার মধ্যে আমি কাজু, পোস্ত আর মগজ, কাঁচা লঙ্কা বেটে রেখেছি।
দেখেছো বন্ধুরা, পুরো ঝুরঝুরে পোলাও। পনিরগুলো ভেজে ভেজে গরম জলে চুবাবো। দেখো পনির ভাজা হয়ে গেছে, বুঝতেই তো পারছো হোম ডেলিভারি রান্না, যেহেতু দুই পাশে দুটো বসানো, তার জন্য শর্টকাটেই তোমাদেরকে দেখাচ্ছি। তেলের উপরে দিলে দলা পাকিয়ে যায়, তো তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, যেহেতু লবণ জলে পনিরটা ভেজানো আছে। পনিরটা দিয়ে কষাচ্ছি, এর মধ্যে একটু আমুল দুধ গুলে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আর এই যে স্বাদ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু মশলা। তোমরা চাইলে এর মধ্যে গোলাপ জলও দিতে পারো, যেহেতু যাদের যাবে তারা খায় না, তার জন্য দিইনি। দেখো বাটার পনির আমার হয়ে গেছে, এবার নামিয়ে আমি বাটারটা দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, নিরামিষ আলুর দমটাও আমি বসিয়ে দিয়েছি। এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি ধরতে খুব অসুবিধাই হয়। আমার খুব ইচ্ছা করে তোমাদেরকে অনেক রেসিপি ভিডিও দেখাতে, কিন্তু সময়ের জন্য আমি পারি না। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো।